খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই কলকাতা শহর সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তীব্র বৃষ্টি ধেয়ে আসছে। জায়গায় লাল থেকে শুরু করে কমলা, হলুদ সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বুলেটিন জারি করে আলিপুর আবহাওয়া দপ্তর জানালো যে এবার প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে আজ মঙ্গলবার, অর্থাৎ সপ্তাহের দ্বিতীয় দিন থেকেই বদলে যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া, বাদ যাবে না উত্তরবঙ্গ। আজ যেমন প্রথমেই আসা যাক কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেই ব্যাপারে। আজ ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, কলকাতা, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলিতে। বইবে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইবে। যদি উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বিরাজ করবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। এবার আসা যাক উত্তরবঙ্গের প্রসঙ্গে। আজ আকাশ ভাঙা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। যেমন অতি ভারী থেকে অত্যাধিক ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলার জন্য। এদিকে ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। এছাড়াও হলুদ সতর্কতা জারি করা হয়েছে মালদা এবং দুই দিনাজপুরে। বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। টানা 21শে জুন অবধি ব্যাপক বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। Bureau report.